রামবাড়ার পর থেকে কিন্তু পুরো চড়াই রাস্তা, আর খুব কষ্ট হচ্ছে উঠতে। আর হাতে কর্পূর আছে, বাট কর্পূরে কিন্তু এখন অতটা কাজ করছে না। নিঃশ্বাস কিন্তু আস্তে আস্তে কম হতে, অক্সিজেন লেভেল একটু একটু কম লাগছে। জানি না কেন এটা আমার সাথেই হচ্ছে কিনা। স্বপ্ন যেটা ঘুমিয়ে নয়, জেগে দেখতে হয়। আর 10টা লোকের মতন কিন্তু আমারও স্বপ্ন ছিল বাবা কেদারনাথের দর্শন করার, আর মহাদেবের ইচ্ছায় সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তার সাথে তোমাদেরকেও দর্শন করাবো কেদার। সেই স্বপ্নপূর্ণ গল্পই আজ তোমাদের সাথে শেয়ার করব। কিসে যাবে, কোথায় থাকবে, কি খাবে, সম্পূর্ণ ইনফরমেশন নিয়েই এই কেদারের সিরিজ। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আর সবাই হয়তো চমকে গেছো যে হঠাৎ করে আমি ট্রেনে কেন, হঠাৎ করে ট্রেন থেকে কেন ব্লগটা শুরু করলাম। বাট আজকে ব্লগটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে না, আজকে ব্লগটা শুরু হচ্ছে কিন্তু আমার বাড়ি থেকে। তাহলে চলো একদম বাড়ি থেকে তোমাদের স্টার্ট করি। আর এখানে ট্র্যাক স্যুট নিয়েছি, জামা নিয়েছি, এখানে রেনকোট নিয়েছি, এখানে ব্লগের সরঞ্জাম নিয়েছি, এখানে ORS নিয়েছি, কিছু মেডিসিন নিয়েছি, ইনো, কর্পূর লাগে কেননা কর্পূর অক্সিজেনে কাজ করে, আর কাজু কিশমিশ চানাচুর, হাফ প্যান্ট নিয়েছি। আর এখানে কিছু ট্র্যাকস্যুট, আরও 2-3টে ট্র্যাকস্যুট নিয়েছি। এখানে স্যান্ডো গেঞ্জি, এখানে আর কটা জামা নিয়েছি, এখানে একটা পাঞ্জাবি নিয়েছি যদি লাগে। আর মাস্ট কিন্তু টুপি নিয়েছি ঠান্ডার জন্য, আর জ্যাকেট নিয়েছি এবং এক্সট্রা একটা কম্বল ক্যারি করেছি, এবং তার সাথে কিন্তু গামছা, এছাড়াও কিন্তু সাবান আছে, সাবান, শ্যাম্পু, তেল সব কিছু কিন্তু নিয়েছি। এবং অতি অবশ্যই কিন্তু পাওয়ার ব্যাংক ক্যারি করবেন। এখন সময় হয়েছে এখন 11:24, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু 1 নম্বর এয়ারপোর্ট। আর এখান থেকে যাবো হচ্ছে হাওড়া স্টেশন। এখান থেকে গাড়ি করে চলে যাবো হাওড়া স্টেশন, ওলা উবের করে, কেননা এখান থেকে কলকাতা শহরে যা জ্যাম জানো, সেই ক্ষেত্রে কিন্তু মানে দুপুর 1টার সময় ট্রেন আছে আমাদের 12369 কুম্ভ এক্সপ্রেস। তো সেই জন্য এখান থেকে গাড়ি বুক করবো। তো অলরেডি গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি আসছে অন the way. তো গাড়িতে উঠে কথা হচ্ছে 11:57, আর আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু গাড়িতে উঠেছি। আর আমার সাথে যারা এই ট্রিপে যাচ্ছে অনেকেই আছে, তার মধ্যে দিয়ে যারা একসাথে যাচ্ছি সেই হিরকদা আছে, আর সঙ্গে আরও দুজন নতুন অ্যাড হয়েছে, এটা ভাগ্নি আছে, আর ওটা বোন। সবাই হাই বলে দাও।
হ্যালো।
আরও বাকিরা এখনও অন the way আছে। তো আমরা এখন এই মুহূর্তে বাকিরা মটন, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশন।
মোটর চেঞ্জ করছে বাকিরা।
কিন্তু প্রচণ্ড জ্যাম, আর ট্রেন কিন্তু ঠিক 1টার সময়, তো সেক্ষেত্রে কিন্তু একটা টেনশন আছে যে তাড়াতাড়ি পৌঁছানো। তো হর হর মহাদেব করে আমরা হাওড়া স্টেশন দিকে পৌঁছে থাকি।
আর এই মুহূর্তে চলে এসেছি হাওড়ায়, ঠিক হাওড়ার সামনেটায় আছি। অ্যাকচুয়ালি গাড়িতে আমার একটু লেট হয়েছে, তো সেই জন্য একটু টাইমটা শর্ট হয়ে গেছে। মাত্র হাতে আছে 5 থেকে 10 মিনিট, আর সেই জন্যই হাওড়া স্টেশনে বেশিক্ষণ ওয়েট করবো না। কিন্তু একটা বড় স্বপ্ন ছিল যে বাবার স্থানে যাব, যেটা কিন্তু সবার থাকে, আর সেই স্বপ্ন কিন্তু আজ সত্যি হতে চলেছে। মানে আজ আমি কিন্তু যাচ্ছি কিন্তু কেদারনাথের উদ্দেশ্যে। আর 12369 Howrah to Dehradun, Howrah to Dehradun Kumbh express, যেটা কিন্তু M1 কোচে কিন্তু আমরা যাচ্ছি। আর আজকে আমাদের সাথে যারা যারা যাচ্ছে সবাইকে একবার দেখে দাও, সবাই এক এক করে নামগুলো বলে দাও। এখানে আছে যে ছোট আছে, তুষার আছে, হিরকদা আছে, ভাগ্নি আছে আর বোন আছে। সবাই মিলে একসাথে হর হর মহাদেব। আর এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছি এটা ওয়াশরুম আছে। এখানে ওয়াশরুমে যেটা আছে প্যান্ট দেওয়া হয়েছে, এখানে মগ দেওয়া হয়েছে, এবং আর তাছাড়া ওয়াশরুমটা বেটার, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে মানে স্পেসটা কম। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে কম্বল দিয়ে গেছে, আর উপরে বালিশ দেওয়া রয়েছে। আর তাছাড়াও কিন্তু এখানে একটা ওয়াটার হোল্ডার রয়েছে, এখানে একটা ওয়াটার হোল্ডার রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, এবং তার সাথে কিন্তু এখানে একটা লাইট রয়েছে, রাতের বেলার জন্য একটা লাইট রয়েছে। চাতক প্রায় সে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মায়া লাগাইছে। ও প্রীতি শিখাইয়া। 5:57, আর আমি কিন্তু মুহূর্তে আছি কিন্তু ঝাঝা স্টেশনে। এবার তো তোমার পুরো ট্রিপটার সময় তোমার কি বলার আছে আপাতত এখনো পর্যন্ত?
এখনো খুব এক্সাইটমেন্ট লাগছে, জানি না আরও কি আছে।
ঝাঝাতে কিন্তু ট্রেনটা অনেকক্ষণ স্টে করলো, আর এখানে ট্রেন অনেকটা আগে অ্যাডভান্স ঢুকে গেছিলো, আর ওয়েট করছে এখনও, তো তার জন্য। আর এখানে ঝাঝার ওয়েদারটা কিন্তু খুব সুন্দর এই সময়। এখানে কলকাতার যে গরমটা তার থেকে কিন্তু এখানে ওয়েদারটা সুন্দর, এবং কিন্তু পিছন দিকটা দেখতে পাচ্ছি, কিন্তু পিছন দিকটা কিন্তু পুরো পাহাড়, ট্রেনের পুরো পিছন দিকটা কিন্তু পুরো পাহাড়, পিছনটা কিন্তু পুরোটা পাহাড় দেখো, মানে জাস্ট একটা আলাদা রকম কিন্তু ফিল আসবে কিন্তু। রাত 8:54, আর আমাদের ট্রেন এই মুহূর্তে কিন্তু পাটনা এসে পৌঁছালো। আর পাটনায় ট্রেনের ভিতরটা কিন্তু একটা মানে বাজে অবস্থা তৈরি হয়েছে, যেখানে না পুরো থার্ড এসিতে কিন্তু পুরো লোকালের মতন হয়ে গেছে, মানে পুরো যে যেখানে পাচ্ছে সেখান থেকে উঠে যাচ্ছে থার্ড এসিতে, মানে পুরো ভিতরটা কিন্তু পুরো দেখতে পাচ্ছ, মানে বাইরের প্যাসেঞ্জার যারা কিন্তু থার্ড এসিতে বুকিং নেই তারাও কিন্তু উঠে যাচ্ছে। তো আমি তোমাদের ট্রেনের ভিতরটা একবার দেখাই যে ট্রেনে এই মুহূর্তে কিন্তু ভিতরে পুরো অনেকটা এসির মতন লোকালের মতন ভিড় হয়ে গেছে ট্রেনে। এই দেখতে পাচ্ছ পুরো কিন্তু এখানে লোকালের মতন কিন্তু এখানে ভিড় হয়ে গেছে এখানে পুরোপুরি। দেখুন সিটে কেউ না কেউ এসে বসে পড়ছে। রাত 10:44, আর আমাদের অলরেডি ডিনার টাইম স্টার্ট হয়ে গেছে। এখানে সব ডিনার রেডি হচ্ছে এখানে।
সবজিটা দেখাই।
এখানে আলুর দম, আরও প্লাস্টিকের মধ্যে অনেক কিছু আইটেম আছে এখানে। আর এখন বাজে রাত 12টা, আর ঠিক আমরা শুয়ে পড়েছি। আর শোয়ার জায়গাটা হচ্ছে তোমাদের দেখাই একবার। আপার বাথে শুয়েছি, এখানে শোয়ার মাথার সামনে এখানে লাইট রয়েছে, আর এখানে চার্জিং পয়েন্ট রয়েছে। এখন একদম ঘুমিয়ে পড়ছি, দেখা হবে আবার কাল সকালে। Good night. Morning from Lucknow. আর এখন বাজে হচ্ছে সকাল 8:38, আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম লখনৌতে। ট্রেন এসে লখনৌতে এসে পৌঁছালো। আর ট্রেন অলরেডি কিন্তু 1 ঘন্টা লেটে চলছে, আর কখন পৌঁছাবো ঠিক জানি না। তো চলো ট্রেনের ভিতরে যাই, ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, তো আমরা ট্রেনের ভিতরে যাই। চলো, এখন টাইম হচ্ছে 1:40, আর ট্রেন কিন্তু এসে পৌঁছালো মোরাদাবাদ স্টেশনে। আর এরপরে কিন্তু আরও দু একটা স্টেশন পরে কিন্তু হরিদ্বার। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, এবার একটু রেস্ট নেবো। কোনো হরিদ্বার থাকছে না, তারপর সেক্ষেত্রে একটু রেস্ট দরকার হবে। তো একবার তোমাদের সাথে হরিদ্বারে নেমে কথা হচ্ছে। এসে অ্যাট লাস্ট পৌঁছালাম, আর ট্রেন কিন্তু আধা ঘন্টা লেট, আর এখানে প্রচণ্ড পরিমাণে গরম। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই মুহূর্তে কোনো হোটেল বুকিং নেই, আমরা হোটেল আমাদেরকে খুঁজতে হবে। থেকে কিন্তু বেশি গরম কিন্তু এই মুহূর্তে হরিদ্বারে, মানে রীতিমতো কিন্তু লু বইছে বাইরেটায়।
আমরা কিন্তু ভারত সেবাশ্রমে 1500 টাকা করে দুটো এসি রুম পেয়ে গেছি। চলো তোমাদের রুমগুলো দেখা।
এর রুম যেটা কিন্তু ভাড়া পড়েছে মানে 1500 টাকা, এবং সেক্ষেত্রে কিন্তু 3-4 জনের সেক্ষেত্রে অনেক কম পড়েছে। আর এখানে খাট আছে, 2-3টে খাট আছে দেখতে পাচ্ছি। এখানে
হচ্ছে ওয়াশরুম, আর এখানে একটা বেসিন আছে, এখানে একটা আয়না আছে, আর পুরো ওয়াশরুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা হ্যাঙ্গার টাইপের আছে, আর এখানে কিন্তু কোমোড রয়েছে।
যেরকম দেখলেন যে আমরা ভারত সেবাশ্রমে যে আসলাম এবং আমাদের তোমাদের সাথে রুমটাও শেয়ার করলাম। আর আমরা এখানে ডিনার নিয়ে নিয়েছি, কুপনের ডিনার। এখানে একটা ডাল আছে, বাঁধাকপির তরকারি, রুটি, ভাত এবং আরেকটি ডাল। কিন্তু আনলিমিটেড মানে মিল সিস্টেম, তুমি যেরকম পারো খাবার খাবে, নষ্ট না করলেই হলো। তো চলো খাওয়ার পরে কথা হচ্ছে। তাহলে এই ছিল আজকের ভিডিও, আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ট্রাভেল উইথ প্রীত।
আর আমার চ্যানেল যারা নতুন এসেছেন তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনাকে পৌঁছতে পারে। তাহলে দেখা হবে কাল আবার মর্নিংয়ে হরিদ্বার থেকে। এখনও মতন।